Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব henna কালারটাকে কি করে আরও ব্রাইট করতে পারো, হেনার সাথে আর কি কি ইনগ্রেডিয়েন্টস অ্যাড করলে কালারটাকে আরও বেশি ব্রাইট করতে পারো, আরও বেশি ডার্ক করতে পারো, আরও বেশি সুন্দর করতে পারো। কারণ তোমরা জানো henna করলে তো একটা কালার আসেই চুলে, অ্যান্ড সেই কালারটাকে আরও কী করে সুন্দর করতে পারো সেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমি ইউজ করব সেগুলো একদমই কম প্রাইসের মধ্যে, যেগুলো সবসময় ঘরে অ্যাভেলেবেল থাকে, সেগুলোই আমি তোমাদের সাথে মানে যাতে তোমাদের ইজি হয় আর কি, সেই জন্যই আমি এগুলো ইউজ করে মানে একটা এক্সপেরিমেন্ট করেছি। অ্যান্ড আমার চুল দেখতে পাচ্ছ, মানে আগে আমার চুলটা অনেক ভালো ছিল, বাট হ্যাঁ এখন মানে অনেক কেমিক্যাল ইউজ করে, কারণ আমি একবার hair colour করেছিলাম, কেমিক্যাল hair colour, তো সেই জন্য কী হয়েছে না আমার চুলটা একটু মানে আগে সেই ভালো হালাতে নেই, এখন একটু মানে ড্রাইনেস একটু খারাপ হয়ে গেছে। তো আমি এমনিতে hair কেয়ার করার টাইমও পাই না, তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে আমি করি অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করি, কারণ যদি রেজাল্ট আসে ভালো তো অবভিয়াস না ভালো, তোমরাও সেটা দেখে তোমরাও করতে পারো, তোমাদের আরও ভালো রেজাল্ট আসতে পারে। তো চলো বেশি বকবক না করে আগে ভিডিওটা স্টার্ট করি আর দেখি যে কী কী ইনগ্রেডিয়েন্টসগুলো আমি শেয়ার করেছি। সো চলো ভিডিওটা স্টার্ট করি, let's get started.
তো ইনগ্রেডিয়েন্টসগুলো আমি তোমাদেরকে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। সবার ফার্স্টে আমি এখানে নিয়েছি গোদরেজের নূপুর henna, যেটা 100% পিওর henna. অ্যান্ড তোমরা এটা যে কোনো ওয়েবসাইটে পেয়ে যাবে, মানে ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে তোমরা অর্ডার করতে পারো, বা যে কোনো লোকাল স্টোরেও এটা অ্যাভেলেবেল থাকে সবসময়। অ্যান্ড এরপরে আমি মেন যেটা নিয়েছি সেটা হচ্ছে বিটরুট পাউডার। এটা 150 গ্রামের আমি নিয়েছি, এটা হচ্ছে আলপস গুডনেসের। এটাও তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে অর্ডার করতে পারো। অ্যান্ড এটা অনেক মেন জিনিস, আমি তোমাদের পরে এটার কাজ বলে দেবো। অ্যান্ড এবারে আমি নিয়েছি লং, মানে লবঙ্গ। এটা হচ্ছে আমাদের hair গ্রোথের অনেক সাহায্য করে, স্ক্যাল্প আমাদের অনেক স্ট্রং করে, হেয়ার ফল থেকে আমাদের অনেক হেল্প করে। অ্যান্ড লাস্ট আমি নিয়েছি হচ্ছে কফি, মানে কফিটা আমাদের হেয়ারের জন্য অনেক ভালো, বা আমাদের হেয়ারের যে কালারটা হয় সেটাকেও আরও বেশি ব্রাইট করে। অ্যান্ড ক্যাফেন আছে, ক্যাফেনটাও আমাদের হেয়ারের জন্য অনেক ভালো। তো এবারে আমি 2 গ্লাস জল নিয়ে নিচ্ছি। জল নেওয়ার পরে আমি কফিটা আগে অ্যাড করব। এটাকে ভালো করে আমি ফোটাবো, জাস্ট 15 to 20 minutes ধরে আমি ভালো করে ফোটাবো। অ্যান্ড এর মধ্যে আমি লবঙ্গ দেবো, আরও আমি 15 মিনিটস ভালো করে ফোটাবো। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে। অ্যান্ড এটা আমি একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এখানে henna টা অ্যান্ড বিটরুট যে পাউডারটা আমি নিয়েছি সে দুটোকে ভালো করে মিক্স করব। অ্যান্ড মিক্স করার পরে আমি যে এই জলটা বানিয়েছি সেটা দিয়ে আস্তে আস্তে পুরো মিক্সারটাকে আমি গুলিয়ে নেবো। অ্যান্ড ভালো করে তোমাদেরকে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। অ্যান্ড যতক্ষণ না এটা মিক্স হবে ততক্ষণ তোমরা অ্যাপ্লাই করবে না। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি, এটা আমার রেডি।
সো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা ঘরের পরার টি শার্ট মানে পরে এসেছি আর কি, কারণ আমি চাই না যে আমার ভালো ড্রেস খারাপ হয়ে যাক, কারণ henna করলে ভীষণ মেসআপ হয়ে যায়, পুরো কালার ফালার লেগে যায় গলায়, ঘাড়ে অ্যান্ড ড্রেসে। সেই জন্য আমি একটা রেগুলার টি শার্ট পরে এসেছি। মানে তোমরাও ঘরের যে কোনো একটা বাজে টি শার্ট পরে নিতে পারো। অ্যান্ড আমি কয়েকটা ক্লিপ এনেছি অ্যান্ড একটা ব্রাশ এনেছি অ্যান্ড একটা মানে হেয়ার কোম্ব এনেছি, মানে এগুলো লাগে আর কি। তো এই ক্লথটা যেটা দেখতে পাচ্ছ এটা আমি গার্নিয়ার hair colour করেছিলাম, তো সেখান থেকে আমি এটা পেয়েছি, মানে যেটা সেলুনে ইউজ করে এটা এইভাবে লাগিয়ে নিতে হয়, তাহলে কি হয় টি শার্ট ফি শার্টে লাগে না। বাট তাও আমি রিস্ক নিইনি আর কি, আমি টি শার্ট পরেই নিয়েছি, চেঞ্জ করেই নিয়েছি। তো চলো এবার আমি হেয়ার কালারটা অ্যাপ্লাই করি। অ্যান্ড এবার আমি এটা পরে নিয়েছি আর হাতে গ্লাভস পরে নিয়েছি। গ্লাভস পরাটা খুবই দরকারি, নাহলে পুরো নেলসে অ্যান্ড হাতে পুরো এই হেনাটা লেগে যায়। এবারে আমি এটা অ্যাপ্লাই করব। তো ফার্স্টে হেয়ারটাকে পার্টিশন করে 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 ভালো করে এটা লাগাতে হবে।
তো আমি বলবো হেয়ার ব্রাশের থেকে হাত দিয়ে লাগানো অনেক বেশি বেটার, কারণ আমাদের প্রত্যেকটা চুলে এটা অ্যাপ্লাই করতে হয় অ্যান্ড হাত দিয়ে লাগালে স্ক্যাল্পেও ভালোভাবে এটা লেগে যায় অ্যান্ড স্ক্যাল্পে লাগালেও খুবই ভালো, মানে আমাদের হেয়ার গ্রোথ অ্যান্ড মানে হেয়ার ফল অ্যান্ড স্ক্যাল্পে লাগালে আমাদের ভীষণই ভালো চুল সিল্কি হয়ে যায়। অ্যান্ড ফ্যামিলি মেম্বার থাকলে ফ্যামিলি মেম্বারদেরকেও বলবে যে যাতে এটা ভালো করে অ্যাপ্লাই করে দিক, কারণ ভালোভাবে চুলে পিছনটা লাগানো যায়, নাহলে একা একা সেটা পসিবল হয় না। অ্যান্ড আমি দীপকে বলেছি, ওই আমাকে হেল্প করেছে, খুব ভালোভাবে আমাকে লাগিয়ে দিয়েছে।
সো তোমরা দেখতে পাচ্ছ আমার henna লাগানো কমপ্লিট, মানে আমি একা একা লাগাতে পারিনি, দীপও হেল্প করেছে। তো ভালো করে মানে আমি লাগিয়ে নিয়েছি। এবারে আমি জাস্ট 2 থেকে 3 ঘন্টা আমি এটাকে রাখবো, because যত টাইম তোমরা এটাকে রাখবে, মানে যত এটা ড্রাই হতে দেবে তত কালারটা নাকি ভালো আসে। তো I hope আমার রেজাল্টটা ভালোই আসবে, মানে কালারটা ভালো আসবে। তো 2-3 ঘন্টা পরে আবার তোমাদের সাথে দেখাচ্ছি অ্যান্ড আমার রেজাল্ট কেমন হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সো এখন ওয়েট করি একটু। সো তোমরা এবার দেখতে পাচ্ছ যে আমার হেনাটা পুরো ড্রাই হয়ে গেছে লিটারেলি, মানে আমি পাক্কা 3 ঘন্টা রেখেছি, কারণ যত বেশি রাখবে তত বেশি কালার হবে। অ্যান্ড আমি পুরো 3 ঘন্টা ধরে রেখেছি। এবার আমি ওয়াশ করে নেবো, কারণ আর পাচ্ছি না। ওয়াশ করে তারপরে আমি তোমাদের সাথে আমার রেজাল্টটা শেয়ার করব। সো দেখি কেমন রেজাল্ট আসে আর কি।
তো here is my final result guys, খুবই দারুণ সুন্দর কালার এসছে, মানে একটা রেডিশ টাইপের কালার এসছে, ঠিক যেমন আমি চেয়েছিলাম তেমনই। অ্যান্ড আমি এখানে ফটো শেয়ার করছি because অনেক লেট হয়ে গেছিলো, সেই জন্য আমি ভিডিও শ্যুট করতে পারিনি। অ্যান্ড আমার তো খুব ভালো লেগেছে রেজাল্ট, তোমরাও ঘরে এটা ট্রাই করতে পারো। অ্যান্ড হ্যাঁ, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে অ্যান্ড আমাকে কমেন্টে জানাবে। সো আমি এখন রাখছি, টিল then by. And তোমরা সবাই অনেক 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 ভালো থেকো।